আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো আজকে কিন্তু অনার্স প্রথম বর্ষের যে ভর্তি পরীক্ষা তার রেজাল্ট কিন্তু পাবলিশ হয়ে গেল। তো আমরা এই ভিডিওতে দেখব কিভাবে আপনারা ঘরে বসেই হাতের ফোন দিয়েই কিভাবে আপনারা আপনাদের রেজাল্টটা চেক করতে পারেন। তো এই ভিডিওতে আমরা দুইটা প্রসেস দেখব। একটা হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে সরাসরি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট সেইখান থেকে সরাসরি দেখার একটা নিয়ম, এবং আরেকটা হচ্ছে SMS এর মাধ্যমে। তো খুবই স্বাভাবিক ব্যাপার যে প্রথম দিকে যখন রেজাল্টটা পাবলিশ হবে একসাথে কিন্তু অনেকেই রেজাল্টটা দেখার চেষ্টা করবে, সার্ভার কিন্তু ডাউন থাকবে 2, 3, 4 ঘন্টা, ইভেন আরও বেশি সময় পর্যন্ত সার্ভারে মানে ওয়েবসাইটে নাও ঢুকতে পারেন। সো সেই ক্ষেত্রে আপনারা SMS দিয়ে ট্রাই করতে পারেন, SMS-এ অবশ্যই হবে প্রথম থেকে একদম সব সময় SMS কিন্তু এটাতে কোনো প্রবলেম থাকে না। তো আমি দুইটা প্রসেসই দেখাবো, আপনারা একটু দেখে নেন। তো এইখানে আপনার হাতের মোবাইলের যে কোনো ব্রাউজারে আপনি চলে যাবেন। আমি ক্রোম ব্রাউজারে চলে আসছি। তো এইখান থেকে আমি সার্চ করে দিব NU log in, NU log in, এইটা লিখে আমি সার্চ করে দিব। আপনারাও এইভাবে সার্চ করে দিবেন। একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে গেলে এইখানে দেখতে পারতেছেন যে applicants account log in honours, ঠিক আছে। আর একটা আছে কিন্তু ডিগ্রি, আপনারা ডিগ্রিতে যাবেন না, অনার্সে যাবেন। Applicants account log in honours, এটাতে আমি ক্লিক করে দিব। ক্লিক করলে আমাকে এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। এইখানে দেখেন লেখা আছে যে এইখানে ইনফরমেশন দিতে হবে, অ্যাপ্লিক্যান্টস আইডি দিতে হবে আর পিন নাম্বার দিতে হবে। তো আপনারা অ্যাপ্লাই করার সময় আপনাদের যে অ্যাপ্লাই করার যে ফর্মটা, অ্যাপ্লিকেশন যে ফর্মটা, সেইখানে দেখবেন অ্যাপ্লিকেশন আইডি দেওয়া আছে আর আপনার একটা পিন নাম্বার আছে। তো এইটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে কিন্তু এইখান থেকে লগ ইন করে দিবেন। লগ ইন করলেই কিন্তু আপনার প্রাপ্ত নাম্বার বা অন্য যে ডিটেলগুলো আছে, আপনি সিলেক্টেড কিনা, পাস কিনা, সেগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারতেছেন। তো এই হচ্ছে আপনাদের প্রথম প্রসেস, অর্থাৎ ওয়েবসাইটের মাধ্যমে যে প্রসেসটা সেটা কিন্তু আমি দেখিয়ে দিলাম। তো আমি ওয়েবসাইটটা আবার একটু দেখাই যে NU log in লিখে সার্চ দিবেন। এরপরে এই যে প্রথম যে ওয়েবসাইট, আপনারা একটু ভালো মতো খেয়াল করেন, অ্যাপ্লিকেন্টস অ্যাকাউন্ট লগ ইন, এটা হচ্ছে অনার্স। এটাতে ক্লিক করার পরে এরকম ওয়েবসাইট আসবে। হয়তো প্রথম দিকে আপনারা চেষ্টা করলে পারবেন না, বারবার চেষ্টা করলে হয়তো হতে পারে। তো এই ছিল আমাদের প্রথম প্রসেস। তো এইবার আমরা দ্বিতীয় প্রসেসটা দেখব। দ্বিতীয় প্রসেসটা হচ্ছে আমাদের SMS এর মাধ্যমে। এইটা একদম ঝামেলা ছাড়া, আপনারা সবাই এই প্রথমে এই প্রসেসটা একটু দেখার চেষ্টা করবেন, এটা ফলো করার চেষ্টা করবেন। এইখানে আশা করি কোনো প্রবলেম হবে না। এখানে দেখার নিয়মটা কি, এখানে হচ্ছে মোবাইলের মেসেজ অপশনে যাবেন, আপনি NU type করবেন, বড় হাতের অবশ্যই NU লিখবেন, এরপর একটা স্পেস দিবেন, এরপরে বড় হাতের লিখবেন ATHN, সবগুলোই বড় হাতের হবে। আবার স্পেস দিবেন, আপনার যে রোল নাম্বার আছে, ভর্তি পরীক্ষার যে রোল নাম্বার আছে সেইটা লিখবেন। মনে করেন 20 30 5 যাই হোক না কেন ওইটা লিখবেন, লিখে আপনি পাঠিয়ে দিবেন 16222 নাম্বারে।
16222 এই নাম্বারে সেন্ড করে দিবেন। নিচে একটা ডেমো দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। NUATHN, এরপরে আপনার রোল, ওই যে এরপরে কি করবে তারা ফিরতি একটা মেসেজ দিবে, সেইখানে কিন্তু আপনার রেজাল্টটা জানাই দেওয়া হবে। তো যে কোনোভাবে আপনারা প্রসেসটা ফলো করতে পারেন, এইটা কিন্তু আমি ছবিসহ এখানে দিয়ে দিলাম, আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিজেরা চেষ্টা করতে পারেন। তো এই ছিল বলার, দুইটা প্রসেসই আপনারা বারবার চেষ্টা করবেন, যেইটাতে হয় হলো। ওয়েবসাইটে যদি দেখতে না পারেন বারবার চেষ্টা করবেন, 2-3 ঘন্টা পরে কিন্তু অটো এটা ঠিক হয়ে যাবে। আর ওয়েবসাইটে যদি প্রথমে না দেখতে পারেন, এইভাবে আপনারা SMS এর মাধ্যমে আপনারা চেষ্টা করবেন। তো ভিডিওটা লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অন্যদের মাঝে ভিডিওটা শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম।